হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আজ আমরা যাব গোপনাথ মহাদেবের মন্দিরে। তাই দেখো আমরা রেডিও হয়ে গেছি, আর এই যে আমাদের বাহনও রেডি, আর এই যে আমরা এখন বেরিয়েও পড়েছি। আর এই গোপনাথ মহাদেবের মন্দিরটা হচ্ছে জামনগরে। তাই ভাবলাম আমরা যখন এখানেই রয়েছি তাহলে যাওয়া যাক, একবার ঘুরে আসাই যাক। আর আমাদের ঘর থেকে গোপনাথ মহাদেবের মন্দিরটা হচ্ছে 70 কিলোমিটার প্রায়। আর আমরা না একটু দুপুর দুপুরই বেরিয়েছিলাম, কারণ হচ্ছে আমরা হিলে গিয়ে একটু সানসেট দেখবো তাই। রোদের তাপ যা ছিল, প্রচণ্ড গরম লাগছিল। আর দেখো হাওয়া কলটা খুব সুন্দর লাগছে, তাই না? আর দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওটাই হচ্ছে গোপনাথ মহাদেবের মন্দির। আর দেখো এইরকম ছিল রাস্তাটা, পুরো জিগজ্যাগ ওয়েতে ছিল, মানে অপূর্ব সুন্দর। আর দেখো প্রায় চলেই এসেছি মন্দিরের কাছাকাছি, ওই যে মন্দির। তো দেখো, আর জানো তো আমি এইসব দৃশ্য তোমাদেরকে ভিডিওর মাধ্যমে কতটা বোঝাতে পারবো সেটা আমি জানি না, তবে আমি চেষ্টা করব। অ্যাকচুয়ালি কি বলতো, এইসব দৃশ্য না মানে ক্যামেরার থেকে মানে ভিডিওর থেকে যখন তুমি সামনাসামনি দেখবে না, মানে যেন তোমার চোখ জুড়িয়ে যাবে, এতটাই সুন্দর লাগে আর এতটাই ভালো লাগে। আর তোমরাও চাইলে কিন্তু একবার ভিজিট করতে পারো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর দেখো দুপাশে পাহাড় কেটে কি সুন্দর রাস্তা তৈরি করেছে, কি অপূর্ব লাগছে, তাই না? আর আমরা এখানে প্রচুর এনজয়ও করেছি আর প্রচুর ফটো তুলেছি। জানো তো আমাদের একটা খুব ভালো লেগেছে যে আমরা হিলে এসে সানসেটও দেখতে পেয়েছি আর মহাদেবের মন্দিরটাও দেখতে পেয়েছি। আর দেখো এই যে এখন সানসেট প্রায় হবে হবে, তারপর সানসেট দেখে আমরা চলে এসেছিলাম মন্দিরে। এই যে সেই গোপনাথ মহাদেবের মন্দির, খুব সুন্দর জানো তো, খুব ভালো লাগবে এখানে আসলে। আর এই হচ্ছে গোপনাথ Mahadev. চলো তাহলে ওখানে তোলা কিছু ছবি তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।